সঙ্গীতের সাথে যারা জড়িত, খুব বড়োভাবে সম্পৃক্ত যারা, তাদের একটা জিনিস হয় যে সামাজিকভাবে কিছুটা বিচ্ছিন্ন হয়ে যায়। কারণ কি, আমাদের বেশিরভাগ কাজই সন্ধ্যার দিকে হয়। ব্যক্তিগতভাবে হয়তো যারা দিনের বেলা সকাল সকাল ওঠে, কাজ করতে চায়, করে, হয়তো নিজের কাজটা করে, কিন্তু পাবলিকের সাথে বা মিডিয়ার সাথে কার্যক্রম বেশিরভাগই সন্ধ্যার দিকে হয়, রাত্রে হয়, যার কারণে সামাজিক অনুষ্ঠানগুলিতে উপস্থিত থাকা খুব কঠিন হয়ে যায়। অনেক মিস করি, মিস করি মানে অনেকগুলো ইভেন্ট, সোশ্যাল ইভেন্ট মিস করি। তো যার কারণে কিছুটা সঙ্গীতের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে কিছুটা অসামাজিক হয়তো কেউ কেউ বলতে পারে, কিন্তু এটা সবসময় ইচ্ছাকৃত না, এটা কাজগুলি পড়ে ওইরকম। একটা কনসার্ট হবে অমুক তারিখে, তার মানে তার একদিন দুদিন আগে রিহার্সাল তো হবেই, রিহার্সালগুলিও সন্ধ্যাবেলা হবে। তারপরে শোয়ের দিনে অনুপস্থিত, অন্য কোনো ঘটনা থাকলে, কোনো ইভেন্ট থাকলে সেখান থেকে অনুপস্থিত। তো এইভাবে ওইগুলোতে অ্যাটেন্ড করা হয় না। কিন্তু সময় কাটে কীভাবে, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। আমি যেরকম কাজ করতে পছন্দ করি, সো আমি সময়টা অন্য কিছুতে খুব একটা ব্যয় করি না, মানে টেলিভিশনও কম দেখি, টেলিভিশনও দেখা হয় না বলতে গেলে, দেখাই হয় না। আমি লাস্ট টেলিভিশনের সামনে বসেছি বোধহয় এই যে রিসেন্ট ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হলো,
তখন।
এই টাইমে কয়েকটা খেলা দেখেছি, তাও দ্বিতীয়ার্ধেরটা। এছাড়া টেলিভিশন ছেড়ে কিছু প্রোগ্রাম খুঁজে বের করে যে আমি এইটা দেখব, ওই চ্যানেলের ওই অনুষ্ঠানটা দেখব, এটা এই অভ্যেস আমার একেবারেই নেই। আমি কাজ করতেই পছন্দ করি।
এমনিতে সিনেমা দেখা হয় কিনা? বাংলা সিনেমা বা বিদেশি সিনেমা?
সিনেমা দেখা হয় না, সিনেমা দেখতেও তো অনেক সময় চলে যায়, দেড় দুই ঘন্টা তো যাবেই।
রাইট।
তবে খুব ভালো সিনেমা দেশে যদি বড় হলে আসে, সিনেপ্লেক্সে আসে, তাহলে তো আমি দেখতে চাই, দেখতে চাইবো, এবং খুব একটা বেশি দেখা হয় না।
এমনি বাংলাদেশে
কিন্তু আমি জানি যে বাংলাদেশি সিনেমা কিন্তু চলচ্চিত্র বেশ এগোচ্ছে, ভালো ভালো ইন্টারেস্টিং কিছু কাজ হচ্ছে বলে আমার চোখে পড়ে, আমার নজরে পড়ে, এগেন সোশ্যাল মিডিয়ার কারণে, এবং বুঝি যে ভালো কাজ হচ্ছে, কিন্তু খুব একটা সময় বের করতে পারি না একটা। দ্বিতীয়ত সিনেমা তো কেউ একা একা গিয়ে দেখে না, একটা দল বেঁধে যেতে হয়, তো সেটা সবসময় খুব একটা সহজ হয় না, because আমি খুব একটা সোশ্যালাইজ করা হয় না আমার, খুব একটা সময় কাটানো হয় না, মেলামেশা আড্ডা দিয়ে সময় কাটানো হয় না। সুতরাং বাংলা সিনেমা যে দেখবো না এমন কোনো বিষয় না, দেখতে ইচ্ছা করছে, কিন্তু সবাইকে একত্র করে হয়তো যাওয়া হচ্ছে না, হবে আশা করি।
এমনিতে বাংলা আপনাদের সময়কার সময় বা বর্তমান সময়ে মানে কার কেউ আছেন যে যাদের কাজ ভালো লাগে বা শুনছেন ভালো?
চলচ্চিত্রে?
জি জি জি, নায়ক নায়িকা বা
হ্যাঁ, মানে আমাদের এই তো কয়েক আমাদের শুরুর দিকটা, বাংলাদেশ স্বাধীনতার পরে শুরুর দিকের তো বেশ কিছু ভালো কাজ চোখে পড়েছে বা জনপ্রিয় জুটি হিসেবে আমরা যাদেরকে দেখেছি, সম্মান করি, যাদের কাজ ভালো লেগেছে, পরিচ্ছন্ন কাজ হয়েছে, যেমন রাজ্জাক কবরী একটা জুটি ছিলেন, চমৎকার কাজ হয়েছে। রাজ্জাক শাবানা প্রচুর ভক্ত ছিল। শাবনাম একজন খুব ভালো অভিনেত্রী ছিলেন আমাদের। তারপর ববিতা আসলেন। ববিতা যখন আসলো তখন জাফর ইকবাল ববিতার জনপ্রিয় জুটি, এটা তরুণ সমাজকে খুব আকৃষ্ট করেছিল, মানে বিগ ফলোয়িং ছিল তাদের। সেভাবে এখন যারা দেখছেন বাংলা চলচ্চিত্র, তাদেরও নিশ্চয়ই পছন্দের জুটি রয়েছে। আমার খুব একটা দেখা হয় না।
এমনিতে মানে অভিনয়ে ইন করার আগ্রহ আছে কিনা? আপনি তো একটা নাটক অভিনয় করেছিলেন, এমনিতে অভিনয়ের প্রতি আগ্রহ আছে কিনা?
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম।
না, আপনি নাটকে অভিনয় করেছিলেন।
হুম। ব্যাপারটা কি যে আমার কাছে প্রপোজাল আসতো বেশ কিছু নাটকের, চলচ্চিত্র না, নাটকের প্রপোজাল এসছিল। তো বেশিরভাগই না করতে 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 এক পর্যায়ে খুব কাছের একজন মানুষের থেকে যখন ইয়েটা পেলাম, প্রস্তাবটা পেলাম, তখন সামহাও আমাকে কনভিন্স কনভিন্সড হয়েছি আমি, because চরিত্রটা বোধহয় আমার একজন মিউজিশিয়ান বা আর্টিস্টের চরিত্র ছিল, তো এই জন্য হয়তো করা সম্ভব হয়েছে বা সম্মতি দিয়েছি বা করেছি। করে দেখার জন্য একটা নাটক করেছিলাম, it was called Rhythm of Life নামে নাটকটা ছিল। করে ভালো লেগেছে, ভালো অভিজ্ঞতা, কোনো মানে অপছন্দের কিছু না। এক শুধু মনে হলো করে যে সময় লাগে প্রচুর, মানে
আচ্ছা,
মিউজিক করে এটার পাশাপাশি অভিনয়তে সিরিয়াস হওয়া বা অনেক নাটক করব আমি, এরকম একটা চিন্তা করাটা প্রায় অসম্ভব একটা ব্যাপার বলে আমার কাছে মনে হয়েছে, because ওই সময়টা আমি মিউজিকের পিছনে দিতে পারি, বেশ সময় লাগে।
এমনিতে সিনেমাতে যদি প্রস্তাব পান করবেন কিনা?
না, আর অভিনয় নিয়ে আমার যেটুকু আগ্রহ ছিল বা যেটুকু কিউরিওসিটি ছিল সেটা আমার করা হয়েছে, দেখা হয়েছে।
কোনো প্ল্যান?
আমার এটা নিয়ে আর এগোনোর খুব একটা ইচ্ছা নেই।
আচ্ছা।
রাজনীতি বলাটা ঠিক হবে না। আমি একটা এক সময় দু হাজার উনিশ, বেশি দিন আগের কথা না, দু হাজার উনিশে আমি ঢাকা উত্তরের মেয়র ইলেকশনে আমি পার্টিসিপেট করেছিলাম ক্যান্ডিডেট হিসেবে। এরপরে কোনো এলাকার সংসদ সদস্য হব এরকম কোনো আগ্রহ প্রকাশ করিনি বা কোনো ইলেকশনে আমি দাঁড়াইনি। আমার কাছে সবসময় মনে হয়েছে যে এদেশের যে, বাংলাদেশের যে প্যাটার্নটা, যেভাবে কাজগুলি হয়, উন্নয়ন হয় বা কাজ করার সুযোগ আসে, তার বেশিরভাগই কিন্তু রাজনীতির মাধ্যমেই সেই সুযোগটা আসে। রাজনীতি বা পলিটিক্যাল পার্টির মাধ্যমে বা সংসদে গেলে হয়তো সে কাজগুলি, এলাকার কাজগুলি হয়তো করা অনেকটাই সহজ হয়। সুতরাং একটা প্ল্যাটফর্ম দরকার হয়। দেশের প্রতি ভালো লাগার জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে যদি উন্নয়নের ভালো কোনো কাজ করার ইচ্ছা থাকে কারো, বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে রাজনীতির প্ল্যাটফর্ম থেকেই সেটা করা সম্ভব।
আচ্ছা।
যার কারণে শুধু আমি না, আমার মতো অন্য ব্যাকগ্রাউন্ডের মানুষ যারাই এসছে রাজনীতিতে, তারা ঠিক এভাবেই কিন্তু চিন্তাটা এরকমই ছিল। কিছু করতে চায় তারা দেশের জন্য, বা অনেক বছর তাদের নিজেদের কাজে হয়তো অনেক ফ্যান ভক্ত যোগ হয়েছে, তাদের বিশাল ফলোয়িং রয়েছে। এখন তাদেরকে কিছু, তাদের জন্য কিছু করতে গেলে একটা প্ল্যাটফর্ম দরকার হয়। সেই সেই চিন্তা থেকেই হয়তো রাজনীতির কথা মাথায় আসে। তবে রাজনীতির প্রেক্ষাপট পরিচ্ছন্ন হতে হবে, সঠিক হতে হবে। মানে যেভাবে আমি এক্সপেক্ট করি, আমার মতো আরও লাখ লাখ লক্ষ লক্ষ লোক যেটা এক্সপেক্ট করে, যেভাবে রাজনীতি চলবে এদেশে, সেরকম অবস্থান যদি না পাই, না দেখতে পাই, তাতে হয়তো আকর্ষণ অনেকাংশে কমে যাবে। তো সেই জায়গা থেকেই আমাকে হয়তো খুব একটা অ্যাক্টিভ দেখা যাচ্ছে না রাজনীতির প্রেক্ষাপটে, because it looks very unstable.
আচ্ছা, এমনিতে এখন আমরা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিষয় দেখছি অনেক শিল্পী, কলাকুশলী বা নায়ক তারা বা খেলোয়াড় তারা রাজনীতিতে সক্রিয় হওয়ার জন্য বা এমপি হওয়ার জন্য, সংসদে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়েছে, যেটা অনেকাংশে আলোচনা তৈরি করেছে, সমালোচনা তৈরি করেছে। বা আপনার পারসেপশনটা আসলে কি, যা দেখেছেন শুনেছেন?
দেখছি, খবরে তো দেখতেই পাচ্ছি যে অনেকেই আগ্রহ প্রকাশ করছেন সংসদে যাবার। এটা একান্তই তাদের ব্যক্তিগত ইচ্ছা বা জীবন নিয়ে তাদের পরিকল্পনার একটা অংশ, সেটা তারা করতেই পারেন, এই স্বাধীনতা সকলের রয়েছে এবং আশা করি তারা সফল হবেন। এবং সফল শুধু সংসদে যাওয়ার জন্য না, আশা করি তারা সক্রিয়ভাবে তাদের এলাকার জন্য কিছু ভালো কাজ করতে পারবেন। সেটাই সকল মানুষ বা তাদের এলাকার জনগণের প্রত্যাশা নিশ্চয়ই সেটাই হবে। কিন্তু করতে চাওয়াটা ব্যাকগ্রাউন্ড, বিনোদনের ব্যাকগ্রাউন্ড থেকে হোক বা যে ব্যাকগ্রাউন্ড থেকে যিনি আসুক, ব্যবসায়িক জগৎ থেকে বহু লোক রাজনীতিতে এসছেন বা সংসদে গেছেন, এমপি হয়েছেন। সুতরাং বিনোদনের জগৎ থেকে কেন যাবে না, নিশ্চয়ই যেতে পারে।
তো অনেকে তো প্রশ্ন করে যে একজন গায়ক অথবা একজন খেলোয়াড় মানে এমপি হয়ে কি করবে? কি একজন খেলোয়াড় কি মাঠ বড় করবে বা মাঠ চাইবে? একজন খেলোয়াড় কি একটা ফিল্ম করবে? মানে এরকম অনেক সমালোচিত প্রশ্ন করে থাকে।
প্রশ্ন তো করতেই পারে, প্রশ্ন তো কেউ বাধা দিতে পারবে না, কিন্তু কেউ যদি খেলোয়াড় এর জগৎ থেকে, খেলার জগৎ থেকে রাজনীতিতে আসে, কেউ যদি অভিনয়ের জগৎ থেকে রাজনীতিতে আসে, তারা যে কিছু করতে পারবে না সেটাই বা চিন্তা করব কেন, বা সেটা নিয়ে হাসি ঠাট্টাই বা কেন করব? কারণ এটা এমন কোনো কাজ না যেটা কেউ করতে পারবে না বা শিখতে পারবে না। যদি একটু আগে যেটা বললাম, একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকে, একটা পার্টির ব্যাকগ্রাউন্ড ব্যাকিং থাকে, তো পার্টির সাপোর্ট পেলে তার এলাকায় কাজ করতে অসুবিধা হবে কেন? আইনের জগৎ থেকেও তো কেউ কেউ আগ্রহ প্রকাশ বহু বছর ধরে করে এসছেন, এসছেন সংসদে, এখনও করছেন। সুতরাং ব্যাকগ্রাউন্ড যে প্রফেশনই হোক না কেন, সমস্যাগুলি প্রতি এলাকায় দেশব্যাপী, ছোট দেশ, একই রকম, সমস্যার ধরনগুলি একই রকম। সুতরাং সমাধান করার চেষ্টাতে নিশ্চয়ই তারা করবেন, সেই চিন্তাভাবনা তাদের রয়েছে। এবং যদি সম্ভব হয় ফাইন্যান্সিয়াল সাপোর্টটা পায়, নীতিগত সাপোর্টগুলো যদি পার্টি বা সরকার থেকে পায়, তাদের জন্য কাজ করা সম্ভব হবে, না হওয়ার কোনো কারণ নেই।
আপনি দুই হাজার উনিশ সালে প্রার্থিতা করেছিলেন, এর পরবর্তীতে আবার আপনি কি রাজনীতি থেকে সরে গেছেন নাকি আপনি সময় গুনছেন সামনে আবার কাজ করার?
আমরা মানে আমি ব্যক্তিগতভাবে বর্তমান সময় নিয়েই চিন্তা করি, বর্তমান সময়ের বাইরে খুব একটা পরিকল্পনা করাটা সহজ মনে করি না। কারণ এই ফিল্ডটা, রাজনীতির জগৎটা প্রেডিক্টেবল না, যে খুব আগাম দিনের একটা পরিকল্পনা বা একটা স্বপ্ন নিয়ে পরিকল্পনা করে ঠিকমতো গুছিয়ে এগোনোটা খুব কঠিন, কারণ সিচুয়েশন, প্রেক্ষাপট বদলে যায় খুব দ্রুত। সুতরাং আমি বর্তমান নিয়েই ব্যস্ত আছি, সেটাই ভালো আছি।